আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তুই না বন্ধ করছিস না, শাস্তি পাস কে? ক ক ক ক এমন শাস্তি পাস কে?
ওই
ক ক। এই বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মুমিনের কোরআন হাদিস ইসলামিক ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে আছি মোস্তফা মুর্শেদ। আপনারা জানেন যে আমার ইউটিউব চ্যানেলে জিন তাড়ানোর ভিডিও এবং জাদু নষ্ট করার ভিডিও আপলোড করা হয়। তো এই বোনটার শরীরে একটা জিন হাজির হচ্ছে। দুই বছর বিয়ে হয়েছে, তো দুই বছর ধরে বিয়ে হচ্ছে, কোনো বেবি কনসেপ্ট করে না এই জিনটার কারণে। তো সে কী জন্য দৌড়ছে, কী জন্য আসছে, কেন ক্ষতি করে, এই বিষয়গুলো জানবো। আশা করি ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই কতদিন ধরে আসো? কত বল, কতদিন ধরে আসো? হাসলে বউ কথা কোন লাগবো। কতদিন ধরে আসো?
কইতাম না আমি।
কইতা না?
জি না,
কেন বলবো না?
কইতাম না আমি।
বলবো না?
না।
তোমার নাম কি? কথা বলো নাকি? নাম কি তোমার? এই বেয়াদব, মেরে ফেলবো কিন্তু একবারে কথা না বললে।
যাম গা, সারিয়ে দাও।
তোর বাপের তোর চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা থাকলে তুই জাগা, আমি তোরে আমি তোরে ছাড়বো না। তোর যদি পাওয়ার থাকে, তোর যদি শক্তি থাকে, তোর এমন কোনো বাপ থাকলে বল যে তোর নিত গা এখান থেকে।
না, আমি রুগীর আর করতে পারতাম না, সারিয়ে দাও।
আর ক্ষতি করতে না। আমার তুই তুই এসে আমার গোলাম, আমি তোর গোলাম।
হুম, সারিয়ে দেন।
আমার কথা মতো মানতে হবে।
না, আচ্ছা, আমি আনিলে বললাম সারিয়ে দেন আমারে।
আমার কথার উত্তর, আমার কথা না না বললে আর তুই যেতে পারবে? করেন এখন কোনো কথাই বলা যাবে না।
সারিয়ে দেন।
আমার কথা শুনবেন, ওর কথা শুনবেন, ঠিক আছে? তোর নাম কি? নাম নাই? আল্লাহু আকবার।
হয়
নাম নাই? নাম নাই?
নয়। হুম, জি না,
নাম নাই? দিয়ে কতটুকু সহ্য করতে পারস তুই? আল্লাহু আকবার। নাম নাই? নাম নাই? এই তোর নাম নাই?
জি না,
নাম নাই? আল্লাহু আকবার। নাম নাই? গলা এদিকে নাচ কেন?
না,
নাম না থাকলে নাই, আমি ধরে রাখবো। নাম বলতে সময় বলবো, এ সময় ছাড়বো, এর আগে ছাড়বো না।
নাম নাই? নাই। নাম যখন নাই তুই গলার মধ্যে শাস্তি বহন কর, যখন নাম বলবি তখন ছাড়বো, এছাড়া ছাড়বো না। বল নাম কি? কেমন লাগে রে বেটা? এই বলে না কেন? দিব ঘুষি দিব? হ্যাঁ, কতদিন ধরে আসো সেটা বল, নাম কি?
আমি কি করতে পারছি?
কত করছস না?
হুম,
বাচ্চাটি কেন নষ্ট করস?
আমি কি বাচ্চা নষ্ট করছি?
স্বপ্নে কেন খাওয়াস?
আমি দেই কাইতারা না।
তুই দেশ খাইতে পারে না, বাচ্চা কেন বন্ধ করছস?
কোন বাচ্চা নষ্ট হচ্ছে? তার বাচ্চা নষ্ট হচ্ছে আমি
তুই যদি ক্ষতি না করতি, তুই যদি বাচ্চা নষ্ট না করতি, তাহলে বেবি কনসেপ্ট করে না কেন? মাসিক কেন ক্লিয়ার হয় না?
কইতে পারি
একটা সময় তো ছিল এগুলো, তুই যখন থেকে ক্ষতি করস ওই সময় থেকে নাই এগুলো কেন?
সাইরে দে
আবার বলা চেহারা দিয়ে আমার কথার উত্তর না দিলে তুই কই যাবে গা? হ্যাঁ, বেয়াদব করতেছি।
কইছি সাইরে দে জানি আমার।
তোর কথা মতো আমার চলতে হইব, তোর কথা আমার শুনতে হইব নাকি এটা বল?
সে
আমার কথা মতো তুই এখানে শুনতে হবে, আমার সঙ্গে কথা বলতে হবে, পরবর্তী সময় তোকে ছাড়বো। বাচ্চা তোর কারণে বন্ধ না? শিওর বল, নাহলে কিন্তু কথায় কথায় পরীক্ষা করবো, মিথ্যা বলে মরবি। তোর কারণে না? কথা বল।
কি কথা?
বাচ্চা যে হয় না দুই বছর যাবত ধরে মাসিক ক্লিয়ার হয় না, তোর কারণে না? তোর ক্ষতিতে না?
আমি কি তার কোনো কিছু খাওয়াই? বাচ্চা নষ্ট হবে বা দেই।
তাহলে আমি পরীক্ষা করি, তোর কারণ যদি না হয় তাহলে মরবে, তোর কারণ যদি হয় তাহলে মরবে। হ্যাঁ, তুই করস না? হ্যাঁ, তুই কি করস তাহলে?
আমি দূরাত থেকে মাছ ধরাই।
হ্যাঁ, মাছ ধরাস, তারপর
একদিন বড় দিছি, হঠাৎ করে বড় নিছে, খাইতে পারছে না, হঠাৎ করেছে।
তারপর তারপর
তাই বাচ্চা নষ্ট হয়ে চেষ্টা করে নষ্ট হয় না দেই না।
চেষ্টা করস কিন্তু নষ্ট না। তুই আমার বুঝালে কি আমি মেনে ফেলবো? তুই কি মনে করছিস আমি আবাঙ্গাইলা রাখি? আমি বুঝি না সব। একটা মহিলার পিছনে কোনো জিন থাকে, তোর মতো আশিক কোয়ালিটির জিন, তাহলে আমি কি জানি না যে এই মহিলাটার কী ধরনের সমস্যা হতে পারে? হ্যাঁ, জানি না আমি। মিথ্যা বলাস কেন? আমার কাছে কি মিথ্যা চলে? কথা বল।
মিথ্যা বলছি না।
আবার ক মিথ্যা বলছি না?
চোখ তুলে যাইতে না কে
তোর চোখ আমি লক করে রাখছি, তুই চাইবে কি বা?
কুলয় কুল
কেন খুলবো? তোর কথাও চলবো, তোর কথা চলবো নাকি? এই এর একটু থেরাপি দেন, ঠিক আছে?
কুলয়
দীর্ঘদিন যাবত ধরে আপনার বাচ্চা এগুলো নষ্ট করছে না, একটু থেরাপি এখানে ভারী দেন, ও শাস্তি পাবে। ধরেন মাটিতে বাড়ি দেন, বিসমিল্লাহ বলে বাড়ি দেন, দেন, আরে শক্ত দেন।
না না আমি কইতাম না, কইছি তো কইছি
দেন। এই তুই শাস্তি পাস কেন? দেন। আরে ভাই আমার দিকে তাকাইবেন না, আপনি দিতে থাকেন।
আজকাল তো বউ আছে বেটা চোখ কথা কইছে।
কেমন লাগে? কেমন লাগে?
চললো বাড়ি মার দুইটা।
না না শোলে কেন? শোলে না, শোলে না। কেমন লাগে? ভালো লাগে? কিরে বেটা দিন, আপনি পারবেন না বুঝছি।
না।
আমি দিই, হ্যাঁ একটু আরেকটু দেখে যান। জিন পিটালি আজকে সকাল সকাল থেকে পিটাইছি না, বুঝছা?
আচ্ছা সাথে তারুন দিন।
ইয়াল্লা হনু জল খাইছো না।
না না খাবার খাইছি, সকাল থেকে জিন পিটাইছি না। কেমন লাগে? ক কেমন লাগে? কেমন লাগে? শাস্তি পাওনি? হ্যাঁ, তোমার লক্ষ্য উদ্দেশ্য কি বলো?
চোখ খুললাতে
চোখ খুলবো না,
জানতে না জান খুলে।
যেখান থেকে আইসে সেখানে যাবো গা।
জি
আরো জীবনে আসবা?
জি না।
জীবনে ক্ষতি করবা? হ্যাঁ, জীবনে ক্ষতি করবা? মুখ দিয়ে, মুখ দিয়ে কথা বলতে হবে। ক্ষতি করবি না? হ্যাঁ, মুখ দিয়ে বল কথা। ক্ষতি করবি না? তুই যাবে গা, তুই বাপ নিতে যাবে গা, তোর সহ্য গোষ্ঠী পারবে যেতে এখান থেকে? তুই কি আমার মনে করো যে এই অভিনয় করলে আমি বুঝে ফেলবো?
ইস
সুজা শক্তি এখানে কারা কাজ করবে না, শক্তি কাজ করবে না, যাওয়ার শক্তি কাজ করবে না,
ইস ও ও
যাইবে কাজে শক্তি কাজ করবে না, যত চেষ্টাই করো কাজ করবে না।
আচ্ছা
কিরকম বদমাইশ, যাইতো গা, যাইতো গা, যা। তুই বাড়িতে পারবে? তুই খিকের মাধ্যমে বান্ধা, তুই জানাস না?
জানি।
তাহলে বাড়িবে কেমনে? হ্যাঁ, তুমি কিসের মাধ্যমে বাধা আছো এবং কার কাছে আইছো তুমি জানো না? জানো নি? জানো?
চোখ তো খুললে
চোখ খুলবো নে, চোখ খুললে তুই আমার কি করবি? আমার কি লাভ হবে বল?
কে লাভ নাই।
লাভ নাই। তাহলে এই বোনটা যে এত বড় ক্ষতিটা করলাই, দুই বছর ধরে বাচ্চা হয় না তোমার কারণে, আমি তোমাকে ছেড়ে দিলে আর কোনো সময় করবা এগুলো কাজ?
হি একদিন মাছ ধরছেন কে?
তোর বাপের মাছ আছে না এটা?
হি একটা মাগুর মাছ ধর, মাগুর হি মানুষের মেলো যাকে
এটা কি তোর বাপের মাছ নাকি? এটা কি তোর বাপের বিল?
মানুষের মেলো যাকে এটা লাগি তো এনে তো
যাইবো যাইবো মাছ ধরবো, মাছগুলো কি তোর বাপের আছে নেই?
হি কারা করে বড় টুহা কে
বড়গুলো কি তোর বাপের?
না তাও
তাহলে করবো না কি করবো, টোয়াইবো না কি করবো?
হিটু আকে হিটু আকে না টুহা বাদে কারা করে নেগা কে হ্যাঁ কে লাগে নেগা
দহার রাস্তা এই দহা।
হুম আসে দে।
তোর কথা কথা শুনে হাসি উঠতেছে, বুঝছস? মাছ ধরতেছে, মাছ তো ধরবো, এটা কি তোর বাপের মাছ? তোর তো বাপের মাছ না,
আচ্ছা আমার বাপের নাম থাক চাই থাক
ছাইড়ে দিব। আচ্ছা, এখন তোমার বক্তব্য হচ্ছে বড়ের টোপা এবং ওই মাছ ধরে, যার কারণে তুমি
মাছ রাত আছি না আমি নিছি তার জি
তুমি নিছ। আচ্ছা, কেমন লাগে পরে নিলে? ভালো লাগে?
তার না নাম আছে আমি
হিন্দু না মুসলিম তুই?
আমি কইতাম না আমি হিন্দু না মুসলিম।
বদমাইশ করতে তুই আমার চিনছস না রে, এত ধরে শাস্তি দিছি না, শাস্তি দিছি না, এখন দেখ কেমন লাগে জানাস।
আমি চিনছি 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 আমি জানি যে
আল্লাহু আকবার,
ওই চলা দেবে না ওই
কেমন লাগে? কেমন লাগে?
আর দেবে না আর দেবে না
কেমন লাগে? কেমন লাগে? কথা ক, চিনছস না তুই আমারে? মেরে ফেলবো, একবারে মেরে ফেলবো, চিনছস না? তোর শ্বাস নিঃশ্বাস বন্ধ করে তোর বুকের মধ্যে প্যারেক ঢুকাইবো, তোলা ঢুকাইবো নি?
বই শ্বাসকষ্ট নেই
ঢুকাইবো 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 না? আচ্ছা, ঢুকাইলাম না। তাহলে কি কি ক্ষতির মাধ্যমে মাসিক বন্ধ করে রাখছ? কত বল। জাদু করছস? করতে পারো না? কিছু থেরাপি দিলেই বলতে পারবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। থেরাপিটা খাইলে কইতে পারবি। আল্লাহু আকবার, থেরাপিটা খাইলে কইতে পারবি, থেরাপিটা খাইলে কইতে পারবি। জাদু করছস? জাদু করছস নাকি? কথা বল, জাদু করছস? এই দোস্ত বলো, জাদু করছ? কি করছ? ক্ষতি না করলে শাস্তি কেন পাও? হ্যাঁ, এই ক্ষতি না করলে শাস্তি কেন পাও বলো? এই বল, আজকে যদি তোর পুরুষ অঙ্গটা কেটে দিই কেমন হবে? না কইব কেমন? তুমি যে এই বোনটার সঙ্গে জিনা করছ এবং এই এত বড় ক্ষতি করছো, তুমি বিয়ে করলে, বিয়ে করছস তুই? হ্যাঁ করছস?
বিয়ার আগে করছিলাম
বিয়ার আগে দোস্ত? আচ্ছা, এই মেয়ের বিয়ার আগে দোষছস নাকি?
জি
তুই বিয়া করছিস নাকি এটা বল। কর।
ধরছিলাম বা তার মা বাবা পাত্তা দিছে না। একদিন ডর দেখাইছিলাম বাদে তার হওয়া যে বারাত নিছি বাদে তারপর আসে আমারে
পাত্তা দিছে না। আচ্ছা, এখন কি তুমি বিয়ে করবা নাকি? এই মহিলারা বিয়ে করবা?
জি না,
বিয়ে করলে কবে এটা করাই দিই।
জি না, আমি শিখতে মানুষ আমি ব্যবহার না।
হ্যাঁ হ্যাঁ, সুতি এসে কতগুলো যে সময় কতগুলো যে সময় করছো
আচ্ছা সারা দেন বাদ যাবো,
সেই সময় তোমার ভালো লাগছে?
সারা দেন, আমি আমার ইয়ার জ্যাম
তুমি তোমার এক যাইব গা এই কই কই পুরান দিয়ে দেও, দুই বছর দুটো বাচ্চা হইলো, বা দুটো বাচ্চা দেও, হইলো না? হইল নি? আল্লাহর জমিনে যতদিন বেঁচে আছো ততদিন ক্ষতি করবা?
জি জি না,
ক্ষতি করবা নি? জরাই তো তুমি কোনো জাদু করছো সত্যি করে বল, তাহলে ছেড়ে দিব। হিন্দু না মুসলিম তুই আগে এটা বল। হিন্দু না মুসলিম?
আমি আর কত করতাম
হ্যাঁ, তোরা বলতে হিন্দু না মুসলিম তুই এটা বল।
শক্তি সারে আমার শক্তি খুলে রে
চোখ কিন্তু কানা বানিয়ে দেব, চোখ কিন্তু কানা বানিয়ে দিব। হিন্দু না মুসলিম তুই?
মুসলিম
বয়স কত তোর?
সারা দেন।
বয়স কত তোর? সারিয়া দেম, কথা বুঝাস না? বয়স কত? এই বদমাইশ কথা বলবি না? বয়স কত? কথা বলবি না? তাহলে আমার কাজ আমি করে দিই, মরার জন্য প্রস্তুত। কথা বলছি না, কি করবো তোরে? মরার আগে কোনো কিছু বলার আছে? হ্যাঁ, মরার আগে কিছু বলা আছে? বলা আছে নি? কিছু বলবি? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রে, কিসে? মরার আগে কিছু কিছু বলার আছে? সুজা, হ্যাঁ বল। জাদু করছস না?
জি
করছস না? হ্যাঁ, আমি আমি তোর পরীক্ষা করব। হ্যাঁ, তোরা আমি যে কাজ করব হয়তো তুই মরবি, নাহলে জব হইবি, নাহলে তুই বন্দি হইবি, এই কাজ করব।
জি
ঠিক আছে? পরীক্ষার মধ্যে টিকতে পারস তাহলে টিকলি, আর নাহলে তুই মরবে, নাহলে কি হইবি? বন্দি হবি, বুঝতে পারছস?
জি
আচ্ছা, এই বোনটা আসলে কয়টা জিন আছে এটা বল তাহলে। চোখটি খুলে দিলাম, টাকা ওই দেখ, তাকায় এখানে দেখ কয়টা জিন আছে, কয়টা আছে, কয়টা আছে তুই বুঝাস না কথা আমার? তোর চোখ খুলে দিছি আমি দেখার লাগিয়া, কথা বলার জন্য, তত্ত্ব দেওয়ার জন্য। কয়টা আছে?
তিনজন মানুষ আছে।
তিনজন মানুষ।
জি
এই বোনটা আসলে জিন কয়টা আছে?
হ্যাঁ,
কইতাম না।
বলবি না?
জি না।
ভয় আছে নাকি? যেগুলো আছে এগুলো তোরা আক্রমণ করবো? হ্যাঁ, তাহলে বলো না কেন, বলো। তুই তো একটা হিং হিংস হিংসাকারী জিন, সীমালঙ্ঘনকারী জিন, তোরে তো বন্দি করা বা জবাই করা এমন উত্তম কাজ, তাই না? এই বোনের মাধ্যমে এখন এই বোনের চিকিৎসা করবো, জানোস তুই?
করেন করেন
হুম, করবো, তোরা মায়ের হারা পরে করবো।
করেন।
সোজা এখন মেরে ফেলবো কিন্তু, সোজা সোজা হলো না তোরে বালিশের মধ্যে দেন বেশ ওইখানে তুই মরবি। তুই আমার চিনছিস না, বালিশের মধ্যে ফেস দিলে তুই ওখানে মরবি, তোর গলার মধ্যে আমার চালাইতে হবে না। মোর আগে কিছু বলার আছে? হ্যাঁ, কিছু বলার আছে? কথা বল।
আমি জানি না, আমি আমার বাসায় যাই
কই যাবে গা? জায়গা তোর শক্তি থাকলে জায়গা, তোর শক্তি থাকলে জায়গা।
না স্যার, আমি আর করতে পারতাম না, তার হিসেবে করতাম না।
ক্ষতি কর তুই, আমি আমার একটা কথার উত্তর দিস না, এলাকে তোরা মারবাম।
কি উত্তর দিছে?
এই মহিলার ঝরাইতে তুই জাদু করছস না?
জি না, আমি জাদু করছি না।
জাদু করছস না?
জি না,
জাদু না করলে তোর কিচ্ছু হবে না। আমি তো লড়ছিলাম, তোর কিচ্ছু হবে না। মাসিক বন্ধ কেন? বন্ধ কি করছিস তুই? করছস না, তুই করছস না কি এটা বল। মিথ্যা বললে কিন্তু মিথ্যার কোনো বাত নাই, সত্যের বাত আছে, এটা জানস?
বাত আছে। জি
তাহলে বল, মাসিক তুই বন্ধ করছস না?
জি না, আমার করছি।
বন্ধ করছ না? দিয়ে তুই যদি বন্ধ করস তাহলে পিট না গাইবে, যদি বন্ধ না করস তাহলে কিছু হবে না। আল্লাহু আকবার, কেমন লাগে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তুই না বন্ধ করছস না, ও শাস্তি পাস কে? ক ক ক ক এমন শাস্তি পাস কে? ক ক হেই ক। তুই যে বন্ধ না করতি তাহলে শাস্তি পাইতে। এই জন্য তো বলছি যে সত্যের বাদ আছে, মিথ্যার বাদ নাই। না কথা খারাপ কইছি? খারাপ বলছি কথা? কথা বল, কথা কি আমার খারাপ হয়েছিল? হ্যাঁ, কথা বল। জাদু করছস কেন? কিসের মাধ্যমে বন্ধ করছস? তুল এটি তুল, পারবি তুলতে?
জি না।
তাহলে মর। আমি আমি যেহেতু তুলবো, আমারই তুলতে হবে, তাহলে আমি তোর জবাই করে দিতেছি। তুই সীমা লঙ্ঘনকারী। আল্লাহ, তোমার কাছে ক্ষমতা ভিক্ষা চাচ্ছি। তুমি জানো যে এই জিনটা কতটুক জুলুমকারী, সে কতটুক অন্যায় করেছে, সে কতটুক জুলুম করেছে। তোমার কোরআনের শক্তির সাহায্যে এই জিনটাকে জবাই করতে চাচ্ছি। হ্যাঁ আল্লাহ, তুমি উত্তম শক্তি দান করো। তুমি যে তলোয়ার দিয়েছ সেই তলোয়ারের মাধ্যমে এটাকে মেরে ফেলার মতো তৌফিক দান করো। আমি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নাম কি? আসস? নাম কি? নাম কি? হ্যাঁ, মরছস না? মরছস না? নাম কি? হ্যাঁ, কথা বল। নাম কি? কিরে কথা বলস না কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। নাম কি? হ্যাঁ, নাম কি? কথা বলে না কেন? হ্যাঁ, নাম কি?
হুম
নাম কি?
না
হ্যাঁ, মুর্শিদা।
জি
বাপের নাম? মোবারক হোসেন। মায়ের নাম? হ্যাঁ, হাফিজা খাতুন। আপনার শাশুড়ির নাম?
বেগম
শ্বশুরের নাম?
জাহিদুল ইসলাম।
ঠিক আছেন?
জি কোথায় জি না।
এতক্ষণ কি হয়েছে বলতে পারেন না? চোখটি বন্ধ করেন, একটু চোখটি বন্ধ করেন। লাশ কয়টা দেখা যায়?
অনেকটি,
কয়টা গোনেন হাত দিয়ে?
একটা, দুইটা, তিনটা, পাঁচ ছয়টা।
পাঁচ ছয়টা। পাঁচ ছয়টা আছে। হ্যাঁ,
এক কাতারে এক কাতারে হয়েছে চারটে, এক কাতারে হয়েছে চারটে, চারটা,
কয়টা?
পাঁচ ছয়টা।
পাঁচ ছয়টা। যে জিনগুলো মিথ্যা বলছে, বলছে না একজন, হ্যাঁ একজনই তো বলছিল, এরকম কিছু বলছে, তো ওরা মিথ্যা বলেছে। পাঁচ ছয়টা আছেন আর কি, পাঁচ ছয়টা জবে হয়েছে। চোখ বন্ধ করেন, আবার বন্ধ করেন, একটু চোখ বন্ধ করতে হবে, আবার আর কোনো কষ্ট হবে না। হ্যাঁ, এই লাশগুলোর মধ্যে আগুন দিয়ে জ্বলতেছে, দেখেন,
জি
দেখতেছেন আগুন দিয়ে জ্বলতেছে,
ভিত্তিতে
পুরা ছাই ছাই হইতেছে।
এখন সাদা
আচ্ছা, এখানে দেখবেন, হ্যাঁ, ওই যে ওনার নামে কোনো জিন থাকলে দাঁড়িয়ে থাকবে মানুষের মতো। আল্লাহু আকবার। কয়টা দাঁড়িয়ে আছে?
ভালো লাগে।
হ্যাঁ, মানুষের মতো দাঁড়িয়ে আছে কয়টা?
একটা দুইটা
খারাপ গেছে।
তিনটা
দুই তিনটা। পুরুষ না মহিলা?
ফোর
শক্ত বলেন কথা। পুরুষ? হ্যাঁ, এক কথা বলেন না কেন?
জি
পুরুষরা? হ্যাঁ, আরো শক্ত কথা।
জি
পুরুষরা? ওদেরকে দেখেন জবাই করে দিয়েছে। আল্লাহু আকবার।
হ্যাঁ
গলাগুলো কেটে পড়ছে,
একটা দুইটা তিনটা একটা হচ্ছে একটা রয়েছে।
একটার পড়ছে, একটা রয়ে গেছে। আল্লাহু আকবার। দেখেন গলা কেটে পড়ছে, দেখছেন?
কাল মাথা কাটতে হয়েছে লাস্ট রয়েছে
আগুন দিয়ে জ্বলতেছে, দেখতেছেন?
মাথাটা এখন জ্বলতাছে
মাথাটা জ্বলে, শরীরটা জ্বলে না?
জ্বলতাছে তো
আরো কোনো জিন থাকলে ওইগুলোকে ধরা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। এমন কয়টা আছে দেখা যায়?
একটা ঘর দিয়ে
একটা গড়,
জি
এই গড়টার মধ্যে কি আছে দেখেন, কি দেখা যায় গড়টার মধ্যে?
ঘরটার মধ্যে
হুম,
বুরখা অততে আনি কোনি হতাছে
কয়টা? অনেকটি না একটা দুইটা?
ঘর তো আমি একটা দেখতাছি তখন হতাছে।
একটা। হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন এটাও জবাই হয়ে গেছে, দেখছেন? গলা কেটে পড়ছে। কথা বলেন, বলেন আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
শরীর একটু দুর্বল লাগতেছে, হ্যাঁ নাকি?
জি শরীর দুর্বল লাগতেছে।
আচ্ছা আচ্ছা, নষ্ট হয়েছে না বা কনসেপ্ট করছে না, বুঝতে পারছেন তো? ইনশাল্লাহ এখন ঠিক হয়ে যাব। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে পারছেন। তো এই জিনগুলো উনি দেখতে পারছে, ছয় থেকে সাতজন জিন ছিল। তো ওরাই আর কীরকমভাবে ক্ষতিটা করেছে বিভিন্ন স্বপ্নে খাবার খাওয়ানোর মাধ্যমে এবং তাদের বক্তব্য শুনেছেন। তো দোয়া করবেন দৈনন্দিন জীবনে যতদিন বেঁচে আছে বোনটা ততদিন পর্যন্ত জিনমুক্ত থাকতে পারে এবং তাদের যে একটা লক্ষ্য উদ্দেশ্য যে বেবি কনসেপ্ট করে না, সেটা যেন অতি দ্রুতই তিন মাসের মধ্যে কনসেপ্ট করে, সেটার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।